এই শালার এলাকা রে, হ্যাঁ? শ্বশুর বাড়ি, হাই রে, হাই রে, হাই রে, হাই রে। হ্যাঁ? এই এ কোন এলাকাত বিয়া করলাম রে, হ্যাঁ? এ বিড়ির নেশা দি তোর আমার মাথা মুথা খালি বোয়া বড় ঘুরতেছে, হ্যাঁ? এই এক বিড়ি কিনতে যাওয়া লাগবি সে কোনটি? এই এক বিড়ি কিনতে যাওয়া লাগবি সে 50 টাকা ভাড়া দেওয়া লাগবি। সেটি, সেটি, হ্যাঁ? এ তোর সে ভাত খাচ্ছে গরুর মাংস দেয়া। এ তোর বিড়ির নেশাত মাথা আমার খালি বোয়া বকা ঘুরছে, হ্যাঁ? এমন এলাকাত বিয়া করলাম। এভাবে হইলানি। যাই দেখি কোনো ব্যবস্থা ট্যবস্থা করতে পারি নাকি। তাছাড়া তো আর এই বিড়ি না খাইলে আমার মাথাই ঠিক হবে নি। যাই, যাই দেখে আসি কিছু হয় নাকি। এ সামনে তো বিড়ি ঘর একটা পাশে। এ দিল, দিল, দিল রে, সব গেল রে, আল্লাহ রে। শালার হকটা সব মাটি হয়ে গেল। এত জায়গা থাকতে এসে আমার হকটা এই পানিত ফেলা লাগবি। হ্যাঁ? এই কত জায়গা আছে, এটি ফালা, তাহলে আমি লিয়ে দুটো টান দিতে পারি। আমার মাথা মুথা শেষ, আজকে বিড়ি পাবো না নাকি? আজ যাই, যাই দেখি। এ হুমন্দির বেটা কইলে আম দিয়ে এলাকাত বিয়া দেওয়া লাগবিলে, দেওয়া লাগবিলে। এই এত এলাকা থুয়ে, এই সেই এই ভৈরে এলাকায় বিয়া দেওয়া লাগবে আমার। হ্যাঁ? এই 10 মাইল হাইটা যাওয়া লাগবি, 10 মাইল হাইটা যাওয়া লাগবি সে আমার এই একখান বিড়ি খাইতে, হ্যাঁ? এই তোর আমার পেট ভরে ভাত খাচ্ছি, খায়া মাথা মুথা খালি বকা বকা ঘুরতেছে, আমার বিড়ির নেশাত মাথা মুথা কিছু ভালো লাগতেছে না, হ্যাঁ? হ্যাঁ, কি করবো এখন আমি, মাথাত আসতেছে না। যাই দেখি, Joy লাগবে এখন, বিড়ি না খাইলে আমার মাথাই ঠিক হবে নি, তাড়াতাড়ি যাই। এই তো মুনমোহন বিড়ির ফ্যান, হ্যাঁ? এই তো পাশে একটা বিড়ি খোর। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তা বিড়ির এলা আগুনটা দেন তো।
ধরেন।
তুই ভালোই আছেন না?
হ্যাঁ, ভালোই আছি। আপনি?
তে বাজারে যাওয়ার রাস্তা এটাই নাকি?
হয়, বাজারে যাওয়ার রাস্তা ওই যে ওইটি বাজার, এটাই রাস্তা।
তে আর কোনো রাস্তা নাই? এই এত সুন্দর ঠনঠনা রাস্তা থুয়ে এ বাজারের রাস্তা এটাই?
বাজার রাস্তা এটাই ভাই, আর কইন না। ওই মানুষজন এখন ওটার মেইন রোড আর এটাও মানে পাবলিক, মানে এই আইল দিছে তো, এই আইলের উপর দিয়ে যায় মানুষ।
তে এটা কি করতেছেন আপনি একা একা বসে থেকে?
ওই আর কইন না, ওই যে ভুঁয়ে কামলা লাগা দিছি তো, সেই নিড়াচ্ছে, সে দেখিচ্ছি আমি।
ও।
তা আপনাকে তো ঠিক আমি চিনলাম না।
ও, আমি ওই খোতা, ও যে লুল্লু ফকির আছে না?
হ্যাঁ।
লুল্লু ফকিরের বেটিকে আমি বিয়া করছি, আমি এলাকার জামাই।
কোন কি?
হ্যাঁ।
কি কন ভাই, আপনি আমার এলাকার জামাই, আপনাকে আমি তো চিনিচ্ছি না।
এ ভাই, কি কও? এই সেই গেল মাসে বিয়া করলাম, তা আমাকে চিনতেছো না? এটা কোনো কথা কইলে?
ও, নাও চিনতে পারে, আপনি মনে হয় নতুন নতুন আইছেন।
হ, শ্বশুর বাড়ি আসি না, যে এলাকা তোমারে একটা বাজার বুজার নাই, বা বাজারে যাওয়া লাগে সি কেদো বাইরে যাওয়া লাগতেছে সি কোনটি?
তে সব কথা বাদ ভাই, বিড়িটো দেন।
তা ভাই, বিড়ি।
ইয়ে ভাই, কামটা করলেন কি?
ও ভাই, এ বিড়ি খায়া লাগছে ভাই গল্প গল্প।
এ আমার কাছে বিড়ি একখানি আসলো ভাই, পিকনিক আমারও উঠছিল সেই।
ও সমস্যা নাই ভাই, ও বাজারে যাচ্ছি, এক প্যাকেট লেস ফোনে লেস আপনি দূরে দেবো খায়েননি।
তা আচ্ছা, এ বিড়ি আপনি টানেন, আমি আর খাবো না। আপনার যেহেতু পিকনিক লাগছে।
তাই? হ কোয়েন না, ও শ্বশুর বাড়ি একটু গরুর ভুনাতে খাচ্ছিলাম তো, খায়া ওই মনে করেন সেই পিনিক লাগে, পিনিক তো সেই পিনিক, মনে করেন মাথা খালি বমকর ঘুরতেছে বুঝছেন।
খান। কোন কি
তে আপনি একটা ভালোই হলো যদি একটান বিড়ি খাইলেন, আপনাকেও আমি খাবো নি বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি কুড়ি থাকবেন নি?
তা আমি এ মেন রোডে আছি।
মেন রোডে আছেন?
হ্যাঁ, আমার বাড়ি এই জায়গায় তো।
তাহলে ভাই এমনিতেই তাহলে বাজার দর রাস্তা না?
হ্যাঁ, এমনিতেই যান, এমনিতেই রাস্তা সোজা আইলে একবার চলে যাবেন ওই ব্রিজের মাথা। যান।
তা কয় কিলো চলাই ভাই বাজারে?
হাফ কিলো যান, 5 মিনিট লাগবে না হাঁটতে, যান।
হাফ কিলো আচ্ছা ভাই, তে ভালো থাকেন নাকি?
আচ্ছা যান। এ ভাই যান,
শালা রে কেদর মধ্যে কি জোয়া রে?
ভাই ওখানে রাস্তা।
এই কেদর মধ্যে শালা জীবনে আমি আসি নাই। শালা হুমন্দির বলা কইলাম যে হুমন্দির বলা এই এলাকাতে আমাকে বিয়ে দিস না, তারপরে এই এলাকাতে আমাকে বিয়ে দিল। হ্যাঁ, এই কাদর মধ্যে কি জোয়া যায়? হ্যাঁ, তা রাস্তা হলে তো কোয়া যায়। হ্যাঁ, ঠনঠনা রাস্তা থুয়ে এমনি দেশি জলে বাজারে। হ্যাঁ, বাজার রাস্তা কি একটুই? শালা ভৈরে এলাকার গোষ্ঠী খাবাই আমি। এই শালার এলাকা রে, হ্যাঁ শ্বশুর বাড়ি, হাই রে হাই রে হাই রে হাই রে। হ্যাঁ, এই রাস্তা কি এমনি কি জোয়া যায়? হ্যাঁ, জ্বর রাস্তা তো দেখেন তো, এ ধানের ভুয়ের আইল কি জোয়া যায়? হ্যাঁ, তা আইল কাটছে মনে হয় এখানে আইল কাটে নাই, মনে হয় ফুল সড়ক পার হচ্ছি। হ্যাঁ, এটা কি আইল মনে হচ্ছে না, দেখে মনে হচ্ছে না যে আইল।
ও ভাই দেখা শুনে যায়েন।
তো ভাই খুব বেশি কথা কয় না।